Hello friends, welcome back to my channel. তো দেখো, বেসন দিয়ে আজ একটা আমি ফেস মাস্ক বানিয়েছি। তো এটা আমাদের স্কিনের জন্য খুবই একটা উপকারী রেমেডি। তো দেখো, এটা বানাতে আমাদের কি কি লাগছে। প্রথমে একটা ক্লিনজার তৈরি করব। তো প্রথমে দেখো কাঁচা দুধ দিয়ে দিয়েছি, এখানে আমি 1 চামচের মতো কাঁচা দুধ দিয়েছি। এবার এতে দিয়ে দিব আমি একটু অ্যালোভেরা জেল। তো এটাকে ভালো করে মিক্স করতে হবে, একটু টাইম ধরে মিক্স করবে, যতক্ষণ না একটা ক্রিমের মতো এটা রেডি হয়ে যায় ততক্ষণ অবধি এটাকে মিক্স করতে হবে ভালো করে। তো এই দেখো রেডি হয়ে গেছে আমাদের ক্লিনজারটা, দেখো এরকম দেখতে হয়েছে। এবার এটাকে আমি মুখে লাগিয়ে দেখাবো। তার আগে মুখটাকে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো, এবার এটাকে আমি পুরো মুখে হালকা হাতে মাসাজ করে করে লাগাবো। ভালো করে একটু টাইম ধরে মাসাজ করতে হবে, চোখের নিচে, ঠোঁটের চারপাশে সব জায়গায় ভালো করে মাসাজ করবে। এটাতে যত মুখের নোংরা ময়লা জমে থাকে সব উঠে যাবে এটাতে। এটা করার পর সেকেন্ড স্টেপটা করার জন্য আমাদের স্কিনটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। তো এটাকে একটু টাইম ধরে করবে। তো দেখো, এবার আমি মুখটাকে ধুয়ে নিব। এবার আমরা সেকেন্ড যে স্টেপটা আছে সেটা করে নিব। তো প্রথমে আমি এখানে দুধ দিয়ে দিয়েছি, কাঁচা দুধ এখানে ব্যবহার করব। এরপর দিয়ে দিব বড় চামচ 1 চামচ আমি বেসন। ভালো করে মিক্স করে নিতে হবে এই দুটোকে। ভালো করে মিক্স হয়ে গেলে এবার এতে দিয়ে দিব আমি মুলেঠি পাউডার। মুলেঠি পাউডারও আমাদের স্কিনের জন্য খুবই ভালো, স্কিনে আমাদের যে দাগ ছোপ থাকে সেগুলো তুলতে হেল্প করে। তো এই দুটোকে আমি ভালো করে মিক্স করে নিব। এবার দিয়ে দেবো একটু হলুদ। হলুদটা দিয়েও একটু মিক্স করতে হবে ভালো করে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এবার এতে দিয়ে দিব একটু নারকোল তেল। দিয়ে ভালো করে মিক্স করে নিলেই আমাদের ফেস প্যাকটা রেডি হয়ে যাবে।
তো এই দেখো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি মুখে লাগাবো। তো এই দেখো এরকম করে পুরো মুখে লাগিয়ে নিবে। পুরো মুখে, গলায় সব জায়গাতেই তোমরা লাগাতে পারো এটা। এই দেখো এরকম করে পুরো চোখের নিচে, ঠোঁটের চারপাশে সব জায়গাতেই ভালোভাবে লাগিয়ে নিবে, একটু মোটা মোটা করে লাগিয়ে নিবে। লাগানো আমার হয়ে গেছে। এই দেখো এবার হালকা ড্রাই হওয়া অবধি রাখবো আমি। তো এই দেখো হালকা ড্রাই হয়ে গেছে মুখটা আমার। এই দেখো এবার মুখটাকে ধুয়ে এসে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এই দেখো, দেখো মুখটা কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে তোমরা বেসন দিয়ে ফেস মাস্ক রেডি করতে পারো। কোথাও যাওয়ার আগে তোমরা এটা করে যেতে পারো। স্কিনটা খুবই পরিষ্কার হয়ে যায় এটা ব্যবহার করার পর। তো এটা বাড়িতে করে দেখবে। বাই।